হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করব, সামনে আসছে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজো কিন্তু অলরেডি এসে গেল। আর এই দুর্গাপুজোয় এমন কিছু কাজ আছে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই সারা বছরটাই এই মা দুর্গার কৃপা থাকবে। তাই অবশ্যই কিছু সহজ টোটকা আজকের ভিডিও আপনাদের দেব, যে টোটকাগুলো আপনারা যদি সহজভাবে করতে পারেন তাহলে দেবী দুর্গার কৃপায় আপনার জীবন ধনধান্যে পূর্ণ হবে। শারদীয়ার 5টা দিন খুব গুরুত্বপূর্ণ, সেটা আপনারা অনেকেই জানেন। এই 5টা দিন মায়ের আরাধনা করা হয়। সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু টোটকা আছে যদি করে ফেলতে পারেন, যদি সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই মা তার সন্তানদের উপর আরও বেশি প্রসন্ন হবেন। তাই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সেই টোটকাগুলো কি কি আজকের ভিডিও আপনাদের জানাবো। দুর্গাপুজো মানেই হচ্ছে গুচ্ছ গুচ্ছ কাশফুলের শোভা, আর দুর্গাপুজো মানেই হচ্ছে ঢাকের শব্দ, আর দুর্গাপুজো মানেই হচ্ছে সকলের সঙ্গে মিলেমিশে আনন্দ করার দিন। আর এই দুর্গাপুজো বাঙালি হিন্দুদের মনের অত্যন্ত কাছের একটা উৎসব। আর এই সময় মায়ের আরাধনা যদি করতে পারেন, সঙ্গে সঙ্গে যদি বিশেষ কিছু টোটকা করতে পারেন, তাহলে মা তার সন্তানদের উপর বেশি প্রসন্ন হবেন। তাই সেই টোটকাগুলো কি কি, যেগুলো করলে আপনি জীবনে অনেক ভালো ফল লাভ করবেন, চলুন আজকের ভিডিওয় সেটাই জেনে নিই। 1, দুর্গাপুজোর পঞ্চমীর দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুর্গাপুজোর পঞ্চমীর দিন একটা ছোট কলা গাছ বাড়ির যে কোনো স্থানে লাগাবেন অথবা টবেও লাগাতে পারেন। তারপর সেই কলা গাছটিকে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পূজা করুন। কলা গাছে 7টা করে হলুদ আর সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিন। কলা গাছে এই 7টা করে যে হলুদ আর সিঁদুরের ফোঁটা লাগাবেন, নিজের সাধ্য মতো সেখানে নৈবেদ্য, ধূপ, দীপ দিয়ে পুজো করবেন। এতে সংসারের শ্রীবৃদ্ধির সঙ্গে ব্যবসা বাণিজ্যের কিন্তু একটা উন্নতি দেখা যাবে। 2, দুর্গাপুজোর 5 দিন সন্ধ্যাবেলা করে বাড়িতে অবশ্যই নিয়মিত কর্পূর জ্বালানোর চেষ্টা করুন। অষ্টমীর দিন পুজো দেওয়ার সময় মা দুর্গার সামনে কর্পূর জ্বালান, সেটা ভালো হবে। 3, বাস্তুদোষ দূর করতে চাইলে ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলা একটা ছোট পাত্রে দুটো লবঙ্গ, কিছুটা কর্পূর নিয়ে একসঙ্গে জ্বালিয়ে দিন। তারপর যে ছাই হবে সেটা বাড়ির বাইরে ফেলে দিন।
আর 4, পুজোর 5টা দিন যদি সম্ভব হয় একটা মাটির প্রদীপ ঘি দিয়ে জেলে মায়ের আরতি করুন। তবে এই ক্রিয়া সকাল বা সন্ধ্যা যে কোনো সময় করতে পারেন। আরতি করার সময় মনে মনে নিজের ইচ্ছার কথা অবশ্যই মাকে বলতে একদম ভুলবেন না। 5, মায়ের পুজোর অঞ্জলি দেওয়ার সময় পদ্ম ফুল আর অপরাজিতা ফুল দুটোই কিন্তু অর্পণ করবেন। 6, বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে ষষ্ঠীর দিন সকালে স্নান সেরে তাকে অবশ্যই একটা নতুন বস্ত্র আপনি পরিয়ে দেওয়ার চেষ্টা করুন। 7, পুজোর এই কটা দিন বাড়িতে অবশ্যই বলবো অতিথি আসলে তাকে অবশ্যই কিছু না খেতে দিয়ে তাকে ছাড়বেন না। খালি মুখে কখনোই অতিথিকে ফেরাতে নেই, বিশেষ করে দুর্গাপুজোর মুহূর্তে। আজ এই 7টা টোটকা আপনাদের দিলাম, অবশ্যই করে দেখবেন, খুব সহজ টোটকা, অনেক উপকৃত হবেন। পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।